হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সামনেই আসতে চলেছে মহালয়া। তো তার আগে বলবো, তোমরা যদি ধার্মিক হয়ে থাকো বা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। দেরি না করে ভিডিওর মূল পর্বে যাব। পিতৃপক্ষে অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয় মহালয়া তিথিতে। এই তিথিতে তর্পণ করে থাকে অনেকে। আজকে জানবো দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে এবং তর্পণ করার শুভ সময় কখন থাকছে, আর মহালয়ার দিন কোন কাজ করবে, কোন কাজগুলি করবে না। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবী দেবীপক্ষের সূচনা। হাত গোনার কয়েকটা দিন সকলে এই দিন গুনছে বাঙালিরা। পুজোর জন্য বাঙালিরা ভোর ভোর উঠে বীরেন্দ্র কৃষ্ণর গলায় মহালয় রেডিও শোনার মুহূর্তে শোনাতে। মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। মহালয়া অমাবস্যা তিথি শুরু হচ্ছে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা তিনই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। এই সকল মানুষ পূর্বপুরুষদের জন্য শান্তির উদ্দেশ্যে জল দান করে থাকে নদীতে গিয়ে, অর্থাৎ পূর্বপুরুষের সন্তুষ্ট করার জন্য তর্পণ করা হয়। তর্পণ করার জন্য শুভ সময় সাধারণত সূর্যোদয় আগেই ভোরবেলায় থাকছে। পূর্বপুরুষ মৃত্যু তিথিতে তর্পণ করা হয়। যদি তা সম্ভব না হয় তবে পিতৃপক্ষের শেষের দিন বা মহালয়ের দিন ভোরবেলায় তর্পণ করা হয়। এবার জেনে নেব এই দিন কি কি কোন কোন কাজগুলো করবে, কোন কোন কাজগুলো করবে না। মহালয়ের দিন কোন কখন শুভ কাজ শুরু হয় করা যায় না। যেমন এই দিন কারো বিয়ের কথা বলা, বাড়িতে বাড়ি কেনাবেচা বা ব্যবসা সূচক সূচনা করা, এই সব কাজগুলি করা উচিত নয়। এই দিন আমিষ খাওয়া উচিত নয়। প্রিয়জনের কাছে আমিষ খাবারও দেওয়া উচিত নয়। এই দিন আমি হচ্ছে আমি আমিষ খাওয়া একদম উচিত নয়। এই দিন যারা তর্পণ করবে এই দিন ভুলেও চুল দাড়ি কাটা উচিত নয়। এই দিন ধূমপান, মদ্যপান এর থেকে বিরত থাকা দরকার। এবার জেনে নেব এই দিন কোন কাজগুলো করা উচিত। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আমি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে যারা কবে তারা অবশ্যই ধুতি পরবে, আর তারা তর্পণ করতে পারবে না তারা পিতৃপুরুষের ছবির সামনে মালা দান করতে পারো। পারলে এই দিন দরিদ্র দান ধান করা উচিত। গরিবদেরকে খাবার দেওয়া, পোশাক বিতরণ করা উচিত তোমাদের সামর্থ্যের মতো। আর তোমরা ও পশু পাখিদের খাবার দেওয়া উচিত যদি পারলে। এই দিন বিষ্ণু নাম জপ করতে পারো। আর এই দিন অবশ্য নামা রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো সকলে এই দিন ঠাকুরের নাম জপ অবশ্যই করবে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
আসবো আবার নতুন এক ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই একবার কমেন্টে হরে কৃষ্ণা রাধে রাধে বলে যেও। হরে কৃষ্ণা, রাধে রাধে।